একটু অন্যরকমভাবে রান্নাটা করেছি। তো দেখো আমি এখানে ছোলা আর মটর, মানে কাবলি channa আর মটর, ঘুগনির যে মটর হয় সেটা আমি একসাথে ভিজিয়ে রেখেছি। তোমাদের একদম কাছের থেকে দেখাচ্ছি, দেখো কাবলি channa, ছোলা আর তার সাথে মটর। তো এবার সবগুলো একসাথে আমি সেদ্ধ করে নিয়েছি। দেখো সুন্দরভাবে মটর আর ছোলা দুটোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। হ্যান্ড চপারের মধ্যে পেঁয়াজ আর রসুন একবারে কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। আর এই ছোলা মটর আমি একসাথে আজকে রান্নাটা করেছি, খেতে বেশ ভালোই হয়েছিল, রুটি পরোটার সাথে বেশ ভালোই লাগে। তো তারপরে পেঁয়াজ আর রসুনটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিয়েছি আদা আর টমেটো। আদা টমেটোটাকে দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর টমেটোটাকে আমি না গ্রেট করে দিয়েছিলাম, তাহলে না মুখে পড়ে না, বেশ সুন্দরভাবে একটা গ্রেভি তৈরি হয়। আর তারপরে মশলা হিসাবে দিয়েছিলাম একটু হলুদ, পরিমাণ মতন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন। তবে ছোলা আর মটরটা যখন আমি সেদ্ধ করেছি তখনও একটু নুন দিয়েছি, আর এখনও অল্প একটু নুন দিলাম। এবার সব কিছু দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। সাইড থেকে দেখো তেল ছেড়ে দিচ্ছে, তখন আমি সেদ্ধ করা ছোলা মটর একসাথে দিয়ে দিলাম। তার সাথে যে সেদ্ধ করা জলটা ছিল সেটাও দিয়ে দিয়েছি। তারপরে গ্যাসের ফ্লেমটা হাইতে করে রেখেছিলাম, বেশ 2 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর তারপরে নামানোর সময় আমি দিয়ে দিয়েছিলাম শাহি গরম মশলা, যেটা তোমাদেরকে দেখাতে পারিনি, আর তোমরা ধনে পাতাও দিতে পারো। তো দেখো ফাইনালি আমার তৈরি হয়ে গেছে এই ছোলা মটরের এই রেসিপিটা। এটা খেতে বেশ ভালোই হয়েছিল, একটু অন্যরকম লাগছিল, দুটো একসাথে রান্না করেছি, বেশ ইউনিক একটা রান্না। আশা করছি তোমরাও এরকমভাবে করতে পারো। আবার কি হয়, অনেক সময় বাড়িতে ধরো অল্প একটু কাবলি channa রয়েছে, অল্প একটু এক মটর রয়েছে, তখন এই দুটো মিলিয়ে একসাথে রান্না করতে পারো। তো কেমন লাগলো জানিও। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আরও নতুন নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।